আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। তো আজকে আমি টোপা কুলের আচার করব, তো অবশ্যই পুরো পুরো ভিডিওটা দেখবেন। আর আমি কিন্তু গোটা গোটা বড়ইয়ের আচার করব, এটা ভাঙবো না আজকে। তো এটা কিন্তু অসম্ভব মজার। আর এখানে আমার বড়ই লাগবে, আমি এখানে এক কেজি বড়ই নিয়েছি। বড়ইটা কিন্তু এরকম সফট করে শুকিয়ে নিয়েছি, খুব হার্ড করে কিন্তু শুকাইনি। এই বড়ইটা কিন্তু অনেক সময় দেখা যায় আপনারা খুবই মচমচা করে শুকান, এই জন্য কিন্তু বড়ইটা কিন্তু আপনার আচারের সময় শক্ত হয়ে থাকে। এভাবে শুকিয়ে নিলে আচারটা কিন্তু অনেক সুন্দর হয়, খেতেও ভালো হয় আর নরমও থাকে। এটা একদম গোটা গোটা যে বড়ইটার আচার করব সেটা কিন্তু খুবই মজার হবে। খুব ভালোভাবে আমি কয়েকবার ধুয়ে এটা পানিতে এক ঘন্টা ভিজিয়ে রেখেছি বড়ইটা। আর বড়ইয়ের আচার করতে যে মশলাটা লাগবে সেই আমি এই মশলাটা তৈরি করার জন্য এখানে ধনিয়া আর জিরা ভেজে নিয়েছি। আর এখানে পাঁচ ফোড়ন আমি ভেজে নিচ্ছি। আর এখানে কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি, এটাও আমি ভেজে নিচ্ছি। আচারের মেন মশলা কিন্তু এটা পাঁচ ফোড়ন, এটা না হলে কিন্তু আচার একদমই জমে না। তো এখানে আমি সব মশলাটা আমি এখানে ব্লেন্ডার গুঁড়ো করে নিব। আর এখানে কয়েকটা শুকনো মরিচ আগেই আমি ভেজে রেখেছিলাম, তো সেটা সহ আমি পুরো মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে গুড়টা লেগে না যায়। তো আমি এখানে আখের গুড় এক কেজি ব্যবহার করছি। আর এভাবে আপনি জাল করে গুড়টা ছেঁকে নেবেন, তাহলে আপনার গুড়ের নিচে যে বালি থাকে সেটা কিন্তু ময়লা বালি যেটা থাকে সেটা আর থাকবে না। আচারটাও খেতে ভালো লাগবে। দাঁতের নিচে বালি পড়ে অনেক সময় দেখা যায়, সেটা আর থাকবে না। তো দেখছেন কত ময়লা এখানে ছাকার পর বের হয়েছে, এই কারণে আমি ছেঁকে নিয়েছি। তো এখানে আচার করতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। এখানে আমি সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ, এখানে পাঁচ ফোড়ন আর সাদা সরিষা আর কালো সরিষা দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। আর বড়ইটা আমি এক ঘন্টা ভিজিয়ে রাখার পর একটা ছাঁকনিতে উঠিয়ে রেখেছিলাম, সেই বড়ইটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর একটু হলুদ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে এখানে কিন্তু আমি দুই তিন মিনিট ভেজে নেব। যে পানি গায়ে থাকবে সেই পানিটা যেন শুকিয়ে আসে সেই পর্যন্ত আমি একটু ভেজে নিব। তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি, বিট লবণ এক চামচ আর এমনি সাধারণ লবণ দিয়েছি এক চামচ। দিয়ে আমি একটু এখানে ভেজে নিচ্ছি, দুই থেকে তিন মিনিট আমি এটা ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি যে গুড়টা ছেঁকে নিয়েছিলাম সেটা সবটুকু এখানে ঢেলে দিচ্ছি।
আচারটা কিন্তু খুবই মজার হয়। আপনার কিন্তু বড়ইটা কিন্তু একদম গোটা গোটা থাকবে, কিন্তু আপনার কিন্তু রসালো হবে, ভিতরে কিন্তু রস ঢুকবে। আর খাওয়ার সময় কিন্তু এতটাই মজার লাগে, আপনারা এইভাবে করে একবার হলেও দেখবেন ট্রাই করে কতটা মজার হয় এভাবে। আর শুকানোর সময় কিন্তু অবশ্যই আপনাকে এইভাবেই শুকিয়ে নিতে হবে বড়ইটা, তা না হলে আপনি ভিজে রাখার সময় আরও আরও সময় ধরে আপনাকে ভিজে রাখতে হবে। আর এই আচারের টেস্ট বাড়ানোর জন্য কিন্তু অবশ্যই আপনাকে একটু এরকম তেঁতুলের কাত করে নিয়ে এখানে দিয়ে দিবেন একটু, তাহলে কিন্তু আচারের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আমি এখানে একটু তেঁতুলের কাত করে সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে কিন্তু আমি এটা নাড়তেছি। আর আপনার আচার করতে হলে কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। এটা আচারটা করতে আমার সময় লেগেছে এক থেকে দেড় ঘন্টা, তো অবশ্যই সময় ধরে কিন্তু করতে হবে। আর আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, শুকনো মরিচ একটু ভেজে টেলে নিয়ে গুঁড়ো করে আমি সেই গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। তো আমি এটা আস্তে আস্তে জালে প্রায় এক থেকে দেড় ঘন্টা এটা বড় আপনার আচারটা রান্না করতে হয়েছে আমার। আর যে আমি মশলার গুঁড়োটা আমি এখানে করে রেখেছিলাম আচারের যে মশলাটা, সেটা কিন্তু হওয়ার আগে আগে আমি এটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আমি প্রথমে যেরকম বড়ইটা ছিল কালার কিন্তু এরকম চেঞ্জ হয়ে আসছে। আপনারা এরকম যখন চেঞ্জ হয়ে আসবে আচারের কালারটা দেখলেই বুঝতে পারবেন। আর খুব বেশি কিন্তু এখানে আঠালো করবেন না, তাহলে কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আপনাকে নামিয়ে নিতে হবে। তো আমি একটা প্লেটে ঢেলে নিয়ে উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স ছিটিয়ে দিলাম সৌন্দর্যের জন্য। আর খাওয়ার সময় অবশ্যই একটু উপর দিয়ে বিট লবণ ছিটিয়ে আপনারা এই আচারটা খেয়ে দেখবেন, এতটাই মজার, আমার মানে বলতেই মানে জিভে জল এসে যাচ্ছে। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। আর ভিতরে কিন্তু একদম সফট অ্যান্ড জুসি, এতটাই মজা, আপনারা ট্রাই না করলে এর টেস্ট কিন্তু মিস করবেন। তো অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।